আলাইকুম, কেমন আছেন সবাই? <clears throat> আজকে বিরাট একটা খবর, একটা আনন্দের খবর আমাদের জন্য। salman f Rahman ও anisul haque গ্রেফতার। দুইটা বড় বড় দুইটা রাঘব বোয়াল ধরা পড়ল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালফ salman f Rahman ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার তেরো আগস্ট মঙ্গলবার তেরো আগস্ট বিকালে ঢাকা মহানগর police D M P commissioner Mohammad Mainul Hasan Jago নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, গোপন তথ্যের ভিত্তিতে নৌপথে পলায়নরত অবস্থায় রাজধানীর সদরঘাট এলাকা থেকে salman f Rahman ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হক গ্রেফতার আনিসুল হককে গ্রেফতার করা হয়। আচ্ছা, একটা কথার মধ্যে বলে নেই, এই আরেকটা টিভি চ্যানেলে বলছে যে তাকে নাকি সাতক্ষীরার সীমান্ত থেকে নাকি তাদেরকে ধরা হয়েছে। তো এটা তো মাত্র নিউজটা বেরোইলো, এটা পরবর্তীতে পুলিশ যখন একটা ইয়া করবে, প্রেস ব্রিফিং করবে, তখন হয়তো মানে এটা ক্লিয়ার হয়ে যাবে। এখন হলো দুইটা খবর ভাসতেছে আর কি। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে সে ধরা খাইছে আর কি, তে মানে তারা গ্রেফতার হয়েছে, hundred percent sure. D M P commissioner জানান, রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের করা মামলায় তাদের গ্রেফতার করা হয়েছে, তাদের আদালতে সোপর্দ করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপরই সরকারের অনেক মন্ত্রী এমপি গা গা ঢাকা দেন। তাদের কেউ কেউ দেশ ছাড়েন বলেও খবর পাওয়া যায়। এরই মধ্যে আট আগস্ট নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। একাদশ একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠনের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা পদে নিয়োগ পান ঢাকা এক আসনের সাবেক সংসদ সদস্য ও শিল্পপতি সালমান ফজলুর রহমান ওরফে salman f Rahman. দ্বাদশ সংসদ নির্বাচনের পরেও তাকে একই পদে বহাল রাখা হয়। অন্যদিকে দুই হাজার চোদ্দ সালে দশম সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া চার আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন আনিসুল হক। ওই মেয়াদেই তাদেরকে আইনমন্ত্রী করে সরকার। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে। এই salman f Rahman যে কত বড় চোর, কোটি কোটি টাকার মালিক, তাও এই প্রতিষ্ঠানের কর্মচারীদের একত্রিশ মাস ধরে বেতনটা আটকায় রাখছে। মানে কত বড় চোর এ। মানে আমি আর্টিকেলটা পড়ি। <clears throat> Salman F রহমানের মালিকানাধীন বেক্সিমকো বেক্সিমকো গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সাইনোভিয়া ফার্মা পিএলসির তিনশো আশি জন একত্রিশ মাস ধরে বেতন ভাতা পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন। তারা দ্রুত <clears throat> বেতন তারা দ্রুত বেতন ভাতা পরিশোধের দাবি জানিয়েছেন। একই সঙ্গে তারা বর্তমান সরকারের কাছে বেক্সিমকো নিয়ন্ত্রণাধীন সাইনোভিয়া ফার্মার তিনশো আশি জন শ্রমিক কর্মচারীর পক্ষে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয় সে দাবিও করেছেন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে সভাপতি মোহাম্মদ মাহমুদ হাসান বলেন, সদ্য বিদেয়ী স্বৈরশাসক কীভাবে আইনি কাঠামোর অপপ্রয়োগ অপপ্রয়োগ করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসকে একটি ভিত্তিহীন মামলায় শাস্তি দিয়েছিল, সেখানে তিনি তার যেখানে তিনি তার শ্রমিক কর্মচারীদের বাংলার ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ সুবিধা ও মুনাফার অংশ দিয়েছিলেন। অন্যদিকে salman f Rahman দুই হাজার একুশ সালে দেশের সম্মান দেশের স্বনামধন্য বহুজাতিক pharmaceuticals company Sanofi Bangladesh limited, বর্তমানে সাইনোভিয়া ফার্মা এর মালিকানা ও কর্তৃত্ব কিনে স্বৈরাচারী ক্ষমতা স্বৈরাচারী ক্ষমতা <clears throat> ব্যবহারের মাধ্যমে আমাদের তিনশো আশি জন শ্রমিক কর্মচারীকে দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে আজ পর্যন্ত সম্পূর্ণ বেআইনিভাবে প্রাপ্য বেতন ভাতা ও অন্যান্য সুবিধা থেকে বঞ্চিত করে রেখেছেন। তিনি বলেন, দীর্ঘ আইনি লড়াইয়ের পর সুপ্রিম কোর্ট এই শ্রমিক কর্মচারীদের চাকরিচ্যুত না করার নির্দেশনা দিলেও তা মানা হয়নি। হাইকোর্ট বিভাগের একটি দ্বৈত বেঞ্চ এই শ্রমিক কর্মচারীদের ট্রেড ইউনিয়নের ট্রেড ইউনিয়নের কার্যক্রমের বৈধতা দিয়েছেন এবং এই ট্রেড ইউনিয়নের দায়ের দায়ের করা অপর এক মামলায় সিবিআই নির্বাচন করার জন্য শ্রম মন্ত্রণালয়ের মহাপরিচালককে নির্দেশনা দিয়েছেন। তবে রায়ের কপি হাতে আসার আগেই সদ্য বিতাড়িত স্বৈরশাসকের তোষামোদী এক বিচারপতি মামলায় মামলার বিষয়বস্তুর উপর স্থিতাবস্থা বজায় রাখার নির্দেশ দেন। এ অবস্থায় তিনশো আশি জন শ্রমিক কর্মচারী একত্রিশ মাস ধরে বেতন ভাতা থেকে বঞ্চিত হয়ে পরিবার পরিজন সহ মানবেতর জীবনযাপন করছে। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দিয়ে খতিয়ে দেখার জন্য অনুরোধ জানান অভিযোগকারীরা। মেইন কথা হচ্ছে এই salman f Rahman এ কি করতো, বিভিন্ন বড় বড় যে কোম্পানি আছে কোম্পানিকে মানে মালিকদের ভয় দেখিয়ে তারপরে নানাভাবে ব্ল্যাকমেল করে, যেহেতু সে ছিল প্রধানমন্ত্রীর কাছের লোক, তো সে ব্ল্যাকমেল করে ভয় দেখিয়ে নানান ফন্দি ফিকির করে বিভিন্ন কোম্পানিগুলো নিজের আয়ত্তে নিয়ে নিত, ঠিক আছে। যেমন এই এই সাইনোভিয়া ফার্মা, এটা যার আগের নাম ছিল সানোফি বাংলাদেশ, এটারে সে মানে এরকম করেই মানে নিজের আন্ডারে নিয়ে এসেছে, মালিকানা নিজে নিয়ে নিছে, নিয়ে মালিকানা নিয়ে সে এই এতগুলা কর্মচারীর এতদিনের বেতন টেতন সব আটকায় রাখছে। মানে কোন লেভেলের, এমন না যে কোম্পানির অবস্থা ভালো না, হ্যাঁ তার লস হচ্ছে ব্যবসা, এরকম না, কোটি কোটি টাকা সে ইনকাম করতেছে, অথচ এদেরকে টাকা দিতে তার সমস্যা। সালমানের তার যে কুকীর্তিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা একটা করে সব দেখাচ্ছি।
এর উই উইকিপিডিয়া পেজটাতে থেকে আমি একটু দেখাই যে এর রাজনৈতিক জীবনটা কিভাবে কি, এটা একটু দেখাই। salman f Rahman উনিশশো নব্বইয়ের দশকে রাজনীতিতে প্রবেশ করেন। তিনি সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি দল গঠন করেন। উনিশশো ছিয়ানব্বই সালে ওই দলের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে নির্বাচনী বিধিমালা অনুসারে এক অষ্টমাংশ ভোট না পাওয়ায় জামানত হারান। মানে এক মানে একটা নিয়ম আছে যে একটা নির্দিষ্ট পরিমাণ ভোট, সর্বনিম্ন পরিমাণ একটা ভোট, ওইটা না পাইলে যে জামানতটা জমা দিতে হয় নির্বাচনের আগে, ওইটা ওইটা ইয়ে করে নেওয়া হয়, ওই জামানতটা নির্বাচন কমিশন রেখে দেয়। সে এত কম ভোট পাইছিল যে মানে জামানত সে হারায়, ঠিক আছে। তারপরে সে আওয়ামী লীগে যোগদান করে। দুই হাজার এক সালে নির্বাচনে তিনি ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে জাতীয় সংসদ নির্বাচন করে তৎকালীন বিএনপির প্রার্থী নাজমুল হুদার কাছে পরাজিত হয়। এ জীবনে সুষ্ঠু নির্বাচন যতবার করছে, মানে সুষ্ঠু এই শেখ হাসিনা আওয়ামী লীগের আন্ডারে ছাড়া যত নির্বাচন করছে সব নির্বাচনে মানে লজ্জাজনকভাবে পরাজিত হয়েছে। আবার দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠন করলে তখন থেকে তিনি বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত উন্নয়ন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা এক আসন থেকে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। যে ঢাকায় এক আসন থেকে সে মানে দুইবার নির্বাচন করেও একবার তো জামানতই হারাইছে, আরেকবার নাজমুল হুদার কাছে হারছে বিএনপির। সেই ওখান থেকে সে দুই হাজার আঠারো সালে ঠিকই জিতে গেল, মানে দুই হাজার নয় সালেও জিতছে, আঠারো সালেও জিতছে। মানে এর থেকেই বোঝা যায় যে আওয়ামী লীগের আমলে মানে কি পরিমাণ ভোট ডাকাতি হতো। একটা কলা গাছরেও যদি আওয়ামী লীগ নিজের প্রার্থী হিসেবে দাঁড় করায় দিত, সেও জিতা যাইত, ঠিক আছে। তো তারপর থেকে পড়ি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে তিনি বিশ্বব্যাংকের is of doing business ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান উন্নত করার লক্ষ্যে কিছু পদক্ষেপ নেন, যার ফলশ্রুতিতে দুই হাজার বিশ সালে বাংলাদেশ সাত ধাপ এগিয়ে যায়। এইগুলা এইগুলা সব মানে মানুষের আইওয়াস, মানুষকে দেখানোর জন্য। শেখ হাসিনা বলতো যে উন্নয়ন উন্নয়ন উন্নয়নে মানে কতই উন্নয়ন হয়েছে, কিন্তু আপনারা একটা জিনিস দেখেন, এই যে পদ্মা সেতু যে হইলো, পদ্মা সেতু আপনারা কি শুনছেন? পদ্মা সেতু হওয়ার পরে জিনিসপত্রের দাম কমছে, হুম, অথচ পদ্মা সেতু হওয়ার কারণে তো মানে সারা দেশ থেকে যোগাযোগ ব্যবস্থা যেহেতু উন্নত হয়েছে, হ্যাঁ, মানে গ্রাম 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 অঞ্চল থেকে তো মানে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলা, কাঁচা বাজার, নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলা তো আরও কম ইয়াতে আসার কথা, ইজিলি আসার কথা। তো জিনিসপত্রের দাম তো ঢাকায়, তারপর শহর অঞ্চলে তো জিনিসপত্রের দাম কমার কথা, সেখানে একটা টাকাও তো দাম কমে নেই। প্রতিটা মাস প্রতিটা বছরে শেখ হাসিনার আমলে যে খালি জিনিসপত্রের দাম বাইরেই গেছে, বাইরেই গেছে। অথচ যেই দিন শেখ হাসিনা গেল, শেখ হাসিনা পলাইলো, এই খুনি শেখ হাসিনা যেদিন পলাইলো, তারপর দিন থেকে আপনারা সবাই দেখছেন যে জিনিসপত্রের দাম কমছে, জিনিসপত্রের দাম একটা সহনীয় পর্যায়ে আসছে। কারণ কি? কারণ চাঁদাবাজি নাই। ছাত্রলীগের চোররা, ছাত্রলীগের গুন্ডা পান্ডা পুলিশের হাতে প্রতিটা পয়েন্টে পয়েন্টে আমাদের যারা পরিবহন ভাইরা আছে, পরিবহন কাজে নিয়োজিত, ওদেরকে চাঁদা দিতে হতো, ছাত্রলীগরে চাঁদা দিতে হইলো, পুলিশ চাঁদা দিতে হইলো। সেই চাঁদাবাজি এখন বন্ধ হয়েছে, জিনিসপত্রের দাম কমছে। যেই উন্নয়ন মানুষের কাজে লাগে না, সেই উন্নয়ন দিয়ে আমার দরকার কি? বিদেশি ঋণ নিয়ে এত উন্নয়ন করছে, আমাদের ঘাড়ে একটা ঋণের বোঝা চাপাই দিয়ে গেছে। যেই উন্নয়ন মানুষের কাজে লাগে না, সেই উন্নয়ন দিয়ে আমি কর্মটা কি? ঠিক আছে, শেখ হাসিনার কাজ এটাই, খুনি হাসিনা, তো তার কাজ এটাই, ভুলভাল উন্নয়ন দেখাইয়ে মানুষকে মানে ভুলভাল বোঝানো যে বাংলাদেশের উন্নয়ন হচ্ছে, অথচ এই উন্নয়ন মানুষের কোনো কাজেই লাগে নাই। তো যাই হোক, তারপর থেকে পড়তেছি বিতর্ক। দুই হাজার সাত সালে উইকিলিক্স কর্তৃক বাংলাদেশ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের একটি তারবার্তা প্রকাশ্যে আসে, যাতে অভিযোগ করা হয় salman f Rahman বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাংক খেলার ব্যাংক ঋণ খেলাপি। দুই হাজার ছয় দুই হাজার আট রাজনৈতিক সংকটের সময় দুই হাজার সাত সালে চার ফেব্রুয়ারি তিনি অপরাধ এবং দুর্নীতির এগারোটি মামলায় গ্রেফতার হন। দুই হাজার আট সালের বিশ আগস্ট বাংলাদেশ হাইকোর্ট ব্যাংক জালিয়াতি মামলায় তাকে জামিন প্রদান করে। ওই আওয়ামী লীগ আসার পরে সে জামিন পায় আর কি। এছাড়া ছিয়ানব্বই সালের শেয়ার বাজার জালিয়াতির ঘটনায় তাকে অভিযুক্ত করা হয়, কিন্তু আওয়ামী লীগ সরকারের সময় সতেরো সালের জানুয়ারিতে তার মামলা উচ্চ আদালত বাতিল করে দেয়। বাংলাদেশের শেয়ার মার্কেটটারে সে লুটে পুটে খাইছে, লুটে পুটে খাইছে। তা সে যে ধরা পড়লো না, এটা এটা শেখ হাসিনার জন্য বড় একটা ধাক্কা, বিরাট বড় একটা ধাক্কা। সে যদি পালায় যাইতে পারতো তাহলে সে শেখ হাসিনারে তার বিদেশে নানা জায়গায় হাজার হাজার কোটি টাকা আছে, এগুলা দিয়ে সে শেখ হাসিনারে হেল্প করতো, বাংলাদেশটাকে এই টাকা দিয়ে বাংলাদেশ আর শেখ হাসিনা ওই টাকা ইউজ করে বাংলাদেশের মানে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতো, ঠিক আছে। শেখ হাসিনার কাজই তো এটা, এই যে ডাকাতি করাচ্ছে, তারপর হিন্দু ভাই বোনদের মন্দিরে যে আগুন দেওয়া হচ্ছে, এগুলা সব শেখ হাসিনার কাম, সব শেখ হাসিনার কাজ। ইন্ডিয়া থেকে টাকা পাঠাচ্ছে আর কিছু সন্ত্রাসী এদের সন্ত্রাসীরা লেলায় দিচ্ছে যে এই মন্দিরে আগুন দাও, এই জায়গায় গিয়ে ডাকাতি করো। তো এখন কথা হচ্ছে ওনার ওনার কোম্পানির আন্ডারে যারা চাকরি করে তাদের কি হবে? বেক্সিমকো, তারপরে আদার্স যে কোম্পানিতে, ওর তো অনেকগুলা কোম্পানি, এগুলাতে যারা চাকরি করে তাদের কি হবে? আমার মনে হয় ওদের ভবিষ্যতে অনেক প্রবলেম ফেস ফেস করতে হবে, কারণ এগুলা আসলে এগুলা সরকার সবচেয়ে ভালো হইতো যদি সরকারিকরণ করা হতো এগুলার, বেক্সিমকো টেক্সিমকো বেক্সিমকো তারপরে আদার্স যেগুলো আছে এগুলার যদি সরকারিকরণ করা হয় তার তাহলে সবচেয়ে ভালো হয়। কিন্তু এখন এগুলার ভবিষ্যৎ আসলে অন্ধকার, ঠিক আছে। বেক্সিমকোতে যারা চাকরি করেন তাদেরকে আমি একটা, তাদের আসলে ভবিষ্যতে মানে আমি ভালো কিছু দেখতেছি না, কারণ এর যে মালিক ওই তো এখন জেলে, আর ও এরকম তো না যে ওকে ছাড়া দেওয়া মানে ওরে ছাইড়া দেওয়া হবে, এরকম তো না। ওর যতদিন ওর মানে আমি মনে হয় না যে আগামী দশ বছরে সে মুক্তি পাইতে পারবে, ঠিক আছে।
তো বেক্সিমকো, তারপরে অন্যান্য যে ইয়াগুলো আছে ওগুলার অবস্থা খারাপ। আপনারা যারা এগুলাতে চাকরি করেন তারা অন্যান্য দিকে চাকরি দেখতে থাকেন, তো এটাই সবচেয়ে ভালো হবে। এই লোকটা যে কত বড় মানে হিপোক্রেট, হ্যাঁ, এটার একটা প্রমাণ দেখাই। এই যে ছাত্র আন্দোলনে যখন মারা গেল তখন সে বলছে কি একশো বিলিয়ন ক্ষতির চেয়ে একটি জীবনের মূল্য বেশি। ঠিক আছে, জীবনের মূল্য বেশি, ভালো কথা। তো তোর প্রতিষ্ঠানে যে তিনশো আশি জন কর্মচারীরে যে তুই বেতন দিচ্ছিস না, তো ওটার কি হবে? তুই যদি এতই মানে তোর মধ্যে মানবতা থাকে তাহলে ওদের বেতনগুলা কেন দিচ্ছিস না? মানে কি পরিমাণ, মানে কি বলবো, কি পরিমাণ যে এরা মানে শেখ হাসিনার আশেপাশের লোকজনগুলা এরা এক একটা মানে মানে এরা মানুষ না, অমানুষ, অমানুষ। গরিবের পাঁচটা টাকাও যদি মাইরা খাওয়ার সুযোগ পায় ওটা সেটা এই সেই সুযোগও তারা হাতছাড়া করে না। ঠিক আছে, আচ্ছা আমি এটা পড়ি। দশ হাজার কোটি টাকার দশ হাজার কোটি টাকার সম্পদ ক্ষতির চেয়ে একটি জীবন বেশি মূল্যবান বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা Salman F Rahman. Salman F Rahman বলেন, এই ঘটনায় হয়তো আমাদের আর্থিক ক্ষতি হয়েছে, কিন্তু দুইশো প্রাণের যে ক্ষতি সেটা আরও বড় ক্ষতি, ওই প্রাণ আর ফেরত পাওয়া যাবে না। এটা কিন্তু অনেক দুঃখজনক। এই পরিবারগুলো যা হারিয়েছে, যে ক্ষতি, সেটা কোনোভাবেই পূরণ করা যাবে না। আমি সহমর্মিতা জানাই। বিচার তো আমরাও চাই। এই সময় প্রধানমন্ত্রীর উপদেষ্টা জানান, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলতে প্রস্তুত আছেন। এটা নিয়ে কাজ চলছে। সমস্যা হলো ওদের মধ্যে ঐক্য পাচ্ছি না। ও বলছে যে ছাত্রদের মধ্যে নাকি ঐক্য নাই। এইগুলা ভুংবাং বলেই আসলে প্রধানমন্ত্রী কথা বলতে প্রস্তুত আছেন, প্রস্তুত প্রস্তুত আসেনি। এগুলা ছিল শেখ হাসিনার একটা প্ল্যান। শেখ হাসিনা মানে এই কথা সেই কথা বইলা বইলা সময় মানে টাইম কিল করার সে চেষ্টা করতেছিল। তার আশেপাশের লোকজন দিয়ে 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 এগুলা বলাচ্ছিল। ঠিক আছে, তো এখন আর ওই দিন নাই যে সময় সময় ক্ষেপণ কইরা কইরা হ্যাঁ মানুষ মানুষজনের কাছে শেখ হাসিনা এইটাই সবচেয়ে বড় ভুল করছে যে টাইম নিছে। সে মনে করছে কয়েকটা দিন যদি পুলিশ দিয়ে দাবায় রাখতে পারি তাহলে নতুন কোনো একটা কিছু হইলে মানুষজন এটা ভুলে যাবে। এই ভুলটাই শেখ হাসিনা করছিল। তো তারপর থেকে পড়তেছি, প্রধানমন্ত্রী ওদের সঙ্গে দেখা করতে চান। তিনি মনে করেন ওরা ওনারই ছেলে। ওনারই যদি ছেলে মেয়ে হইতো তাহলে পুলিশ দিয়ে এমনি মারতে পারতো না, এমনি গণহত্যা চালাতে পারতো না। বারান্দায় একটা পিচ্চি দেখতে গেছে, ওর মাথায় পর্যন্ত গুলি লাগছে। নিজেরই ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়েরে কেউ গুলি করে মারার আদেশ দেয় না।
তো তারপর থেকে পড়তেছি, শিগগিরই ছাত্র জনগণ তা বুঝতে পারবে। আমরা সরকারের পক্ষ থেকেও যদি কোনো ভুল হয় সেটা শুধরানোর কাজ হবে। আমি বলবো রাস্তায় না থেকে সংলাপের মাধ্যমে সমাধান আসুক। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের সহিংসতার জন্য বিএনপি জামাতের পাশাপাশি আরও কোনো শক্তিশালী পক্ষ আছে কিনা তা তদন্তে খতিয়ে দেখা হবে বলে জানান তিনি। <laughs> খতিয়ে দেখা হয়ে গেছে, আর খতিয়ে দেখার কিছু নাই। আমি আবারও বলতেছি, এই যে টাইমটা যে নষ্ট করছে শেখ হাসিনা, যদি প্রথমেই ছাত্রছাত্রীদের দাবি দাবি মাইনা নিত, হুম পুলিশ দিয়া যদি এই গণহত্যাটা না চালাইতো তাইলে এই অবস্থা হতো না, ঠিক আছে? তো শেখ হাসিনা এই খুনি, এই খুনি বিচার পাবে, সে ইন্ডিয়াতেও বেশি দিন থাকতে পারবে না। আমি আর কয়েকদিনের মধ্যেই দেখলাম যে ছাত্ররা প্ল্যান করতেছে যে ইন্ডিয়ান দূতাবাস ঘেরাও করা হবে। ইন্ডিয়ান দূতাবাস যদি ঘেরাও করা হয় আপনারা প্রতিটা মানুষ যাবেন, প্রতিটা মানুষ ইন্ডিয়ান দূতাবাস ঘেরাও করবেন। দাবি একটাই, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে, শেখ হাসিনার বিচার আমরা বাংলার মাটিতে করব, ঠিক আছে? তো এর এর তো ডিম থেরাপি দেওয়া হবেই, এই চোরের বাচ্চা চোর রে দেশটারে ধ্বংস করছে। তো এর কি আপডেট হয় এই আমি ভিডিও দিব, আপডেট ভিডিও দিব, তো আপনারা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। আমি এই কি আপডেট হয় আর কে কে ধরা পড়লো, ধরা পড়ার সাথে সাথে আমি ভিডিও আপলোড দিব। অনেকেই ধরা পড়ছে, পলক তো ধরা পড়ছেই, এই ধরা পড়ছে। তারপরে হারুন, হারুন রে খোঁজা হইতেছে, হারুন ধরা পড়া পড়া মাত্রই আমি আপডেট দিব। যে কেউ মন্ত্রী টন্ত্রী যেই ধরা পড়ুক আমি আপডেট দিব। আপনারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবায় রাখেন, তাহলে সাথে সাথে নোটিফিকেশন যাবে। আসসালামু আলাইকুম।